আমার ভাইয়ের বিয়ের ব্লগগুলোতে আমার কিছু কিছু ফটো দেখে আর আমার গয়নার কালেকশনের ভিডিওটা দেখেও অনেকেই কিছু কিছু গয়নার ওয়েট জানতে চেয়েছিলে, কোথা থেকে নিয়েছি, এই সমস্ত কিছু ইনফরমেশন জানতে চেয়েছিলে, তো সেই জন্যই আজকের ভিডিওটা বানাচ্ছি। আমার কিছু কিছু গয়নার কালেকশনের ভিডিও আমি অলরেডি শেয়ার করেছি, আর বাদ বাকি যেগুলো আমি পরেছিলাম কিছু কিছু ছিল আমার শাশুড়ি মার। তো তার মধ্যে হচ্ছে এই একটা খাড়ু, এটাও আমার শাশুড়ি মারই খাড়ু, এটা সেনকো গোল্ড থেকে নেওয়া হয়েছে। এগুলোকে গ্লাস খাড়ু বা কঙ্কন খাড়ু বলা হয়, দুদিকে কঙ্কনের মতো, মাঝখানটায় গ্লাস। এটার ওয়েট ছিল পঞ্চান্ন গ্রামের মধ্যে। তারপরে হচ্ছে এই কঙ্কনটা, এই কঙ্কনটা পিসিচন্দ্র থেকে নেওয়া। কঙ্কনের ডিজাইনগুলো ভীষণ সুন্দর ছিল পিসিচন্দ্রে। আর এটা কিন্তু একটু লাইট ওয়েটের ওপরেই ছিল, এটা বাইশ গ্রাম থেকে তেইশ গ্রামের মধ্যে ছিল। আমরা ধনতেরাসের অফারে নিয়েছিলাম, মেকিং চার্জের ওপর অফার ছিল। এই আংটিটা হচ্ছে ঝিনুকের ওপর সোনার কাজ করা, এটা সেনকো গোল্ড থেকে নেওয়া। এটাও সেম সেনকো গোল্ড থেকেই নেওয়া। আমার শাশুড়ি মার ভীষণই আংটির শখ, তো সেই জন্য অনেক আংটি কেনে আর সেগুলো আমি পরি। আর এইটা হচ্ছে ঝিনুকের ওপর সোনার কাজ করা সেলফ পেন্ডেন্ট, এটাও ভীষণই একটা স্টাইলিশ আর লো ওয়েটের একটা গয়না, এটাও সেনকো গোল্ড থেকেই নেওয়া। এইটা হচ্ছে রানী আংটি, এটাতে কোনো মিনের কাজ করা নেই, একদম সলিড সোনার ওপরে। এইটা হচ্ছে একদম সরুর ওপরে একটা চেন আর একটা লকেট, যেটা আমার শাশুড়ি মা সবসময় পরে থাকে, আর আমার শ্বশুরমশাই কখনো কখনো এই হারটা চেনটা পরে, যেহেতু সে হার পরতে ভালোবাসে। এইগুলো হচ্ছে আমার শাশুড়ি মায়েরই পাশা। আমার শাশুড়ি মায়ের পাশারও অনেক রকমের কালেকশন আছে। এটা একটা লাইট ওয়েটের ওপর পাশা, আর এইটা অনেক দিন আগে থেকেই ছিল, দেখেই বুঝতে পারছো এটা আগেকার ডিজাইন। এই দুটো হচ্ছে আংটি, এগুলো অনেক দিন আগেকারই ডিজাইন, তো যেগুলো আগে বানানো সেগুলোর ওয়েট সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, যেহেতু আমি ছিলাম না। আমাকে নিয়ে যেগুলো শপিং করেছে কিনেছে সেগুলোর ওয়েট জানি। এটা যেমন একটা জুঁই ফুল হার মপ চেন, এটাতে আছে হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন গ্রাম মতো। এটা পিসিচন্দ্রের একটা ভীষণই ইউনিক ডিজাইন, অনেক রকমের জুঁই হার অনেক লেন্থের আছে, তোমরা পিসিচন্দ্রে গেলে এটা দেখতেই পাবে। এই চোকারটাও অনেক আগে থেকে একটা লোকাল শপ থেকে নেওয়া হয়েছিল। আর এই চওড়া হারটাও আমার শাশুড়িমার আগেই ছিল, আমার বিয়ের আগেই। এগুলো লোকাল শপ থেকে, নবদ্বীপের লোকাল শপ থেকে নেওয়া হয়েছে। এই বালাটা বানিয়েছিল হচ্ছে রামপুরহাটের ননী গোপাল থেকে। এটারও আগেই বানিয়েছিল আমার বিয়ের আগেই, তো সেই জন্য আমি জানতাম না। বিয়ের পরে পরে বানিয়েছিল, কিন্তু আমি ব্যাঙ্গালোরে ছিলাম, তো আমি এটার ওয়েটও ঠিক মতো জানি না। তবে এই ডিজাইনটা আমার ভীষণ ভালো লাগে। আমার শাশুড়ি মা গয়না বানায়, কিন্তু তার গয়না পরার অত শখ নেই। আমার গয়না পরার ভীষণ শখ, তো সেই জন্য এই গয়নাগুলো বেশিরভাগ সময় আমিই পরি। এটা হচ্ছে একটা চওড়া চূড়, যেটা হচ্ছে সেনকো থেকে নেওয়া। আর এইটা হচ্ছে আমার বালা, এটা গোলাপ ফুল বালা, আমার মণিমার দেখে আমিও সেনকো গোল্ড থেকে এরকম একটা নিয়েছি। এটারও তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রামের মধ্যে। এটা হচ্ছে উজ্জ্বল আমাকে অ্যানিভার্সারিতে গিফট করেছিল। এইটা হচ্ছে এই বছর অ্যানিভার্সারির জন্য উজ্জ্বল আমাকে কিনে দিয়েছে। এটাও সেনকো থেকে নেওয়া, ভীষণ লো ওয়েটের একটা হার, এটাতে আছে ছয় গ্রাম। এখন যেহেতু সোনার দামটা আকাশ ছোঁয়া, সেই জন্য পিসিচন্দ্রে বা সেনকো সব জায়গাতেই আমি দেখছি ভীষণ হালকা ডিজাইনের ওপর সুন্দর সুন্দর ভরাট গয়না আছে, ছয় গ্রাম নয় গ্রামের ওপরেই। হারটা আমার ভীষণ ভালো লেগেছে। এই লোহা বাঁধাটা আমি ভাইয়ের বিয়ের আগে বানিয়েছিলাম পিসিচন্দ্র থেকে।
এটাতে আছে হচ্ছে এগারো গ্রাম, পুরো কভার করা, মানে লোহাটা একদমই দেখা যায় না। তো এইগুলোই ছিল আমার শাশুড়িমার গয়না আর আমার গয়না। আর তো এগুলোই তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করলাম, যেহেতু বোনের বিয়ের জন্য আমরা লকার থেকে এগুলো নিয়ে এসেছিলাম, তো লকারে ভরে দেওয়ার আগে ক্লিপগুলো তুলে রেখেছিলাম শেয়ার করব বলে। যারা গয়না দেখতে ভালোবাসো, বানাতে ভালোবাসো, তাদের আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখলে অবশ্যই লাইক করো, জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে দিও। এরপরেও আরও সুন্দর সুন্দর ভ্লগ আসতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে চলি, সবাই ভালো থেকো, টাটা।